সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় চায়ের কাপ নিয়ে হাজির বুড়ি।
Green tea.
Green tea কটা আছে? গ্রিন টি
চারজন, চারটে। স্যার খাবে না, স্যার বললো এখন খাবে না, বিকালে খাবে।
ও নিয়ে আসো। নিসার্গ এখন খাবে না, বিকেলে খাবে, তাই আমাদের চারজনের 4 কাপ গ্রিন টি। আর এই রকম সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা গ্রিন টি খাবো এখন।
ফ্রিজ নিয়ে আসতে হবে। ফ্রিজের এই লোক আসবে কবে, মানে ঠিক করার জন্য?
আমি আসলাম ওর জন্য।
ও আজকেই খুলে দেবেন?
আজকে আজকে আসবে না।
ও ঠিক আছে,
সেট করতে আজকে আসবে না,
না না,
ও
তাহলে এই সাইডে রাখো।
ওটা কোম্পানির লোক আসবে তো।
48 ঘন্টার মধ্যে না?
হ্যাঁ, 48 আওয়ার্সের মধ্যে। আমি স্যারের সাথে কথা বলবো পরে।
ঠিক আছে ঠিক আছে।
এটা ঢুকবে না আমি সজলদা।
তাহলে তো খুলতে হবে মনে হয় প্যাকটা।
হ্যাঁ, অসম্ভব, ঢুকবে না সজলদা, ঢুকবে না, সাইড করে রাখো।
প্যাকটা
এইখানে রাখবে, নতুন এখানে রাখবে, ওই লোকেরা যখন আসবে তখন।
হ্যাঁ চেঞ্জ করে দিলেই হবে তখন।
ঢুকবে না, ঢুকবে না,
কেননা ওইটার মধ্যে এখনো কিছু কিছু মাছ ফাছ রয়েছে, নষ্ট হয়ে যাবে।
ঢুকবে না? না
প্যাক ওপরটা খুলতে হবে না?
ঢুকবে না, না, ওটা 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 কোম্পানির লোক এসে খুলবে।
তাহলে কোথায় রাখবে এটা এখন?
এই সাইডে, ওগুলো সাইডে রাখ।
তাহলে রাজুদাকে বলো, নাহলে যদি ওইখানে অসুবিধা হবে লোকজনের।
ঢুকবে না, ঢুকবে না, ওই দরজাটা।
বলছি যে ওরা তো বলছে ঢুকবে না।
না না, এটা হচ্ছে টেকনিশিয়ান এসে খুলে ঢুকাবে।
না না, সেটা যদি ওখান থেকে ঢোকাতে পারে তাহলে কোনো ঝামেলা থাকে না, নাহলে।
কয়েকজন বলছে ঢুকবে, কয়েকজন বলছে ঢুকবে না এখান দিয়ে, কারণ প্যাকিং করা আছে তো, আর ফ্রিজটা অনেক বড়।
ফ্রিজটা অনেক বড়, কারণ আমাদের ছোট ফ্রিজে হয় না, তাই আমরা বড় ফ্রিজই পছন্দ করেছিলাম। কিন্তু ফ্রিজটা না কিছুতেই ঢুকছিল না, ওনারা অনেক চেষ্টা করার পরেও ঢোকাতে পারেনি। লাস্টে সবাই মিলে বুদ্ধি করলো যে ফ্রিজটা মানে কভারটা খুলে তারপরে ঢোকাবে। তারপর সবাই মিলে অনেক কষ্ট করে কভারটা খুললো। যদিও কভারটা খোলার কথা ছিল মানে যারা সেট করে দেবে তাদের, কিন্তু তারা তো আসবে না, আর বাইরেও ফ্রিজটা এতক্ষণ রাখা যাবে না। তাই আপনার দাদাভাই ম্যানেজারের সঙ্গে কথা বলে বললো যে ঢুকিয়ে দিতে, আর ঢোকানোর সময় ভিডিও ক্যামেরা করে রাখতে। তারপরে আমি ভিডিও ক্যামেরা করেছিলাম, আর বাইরের বারান্দাটা অতটা আলো ছিল না, আমরা ধরতে পারিনি, কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছিলো যে দেখুন কোনাটা ভেঙে গেছে, কিন্তু আমরা তখন ধরতে পারিনি। তারপরে এই যে ঢাকনাটা খুলে দিয়েছে, আর খোলার পরে দেখুন এইরকম লাগছে দেখতে। ফ্রিজটা কিন্তু খুব সুন্দর আর অনেক বড়, 467 লিটার। আর আমাদের আগের ফ্রিজটা ছিল 480 লিটার, মানে একটু ওইটার থেকে ছোট, কিন্তু এমনিতে অনেকটা বড় দেখা যাচ্ছিলো। তারপরে সবাই মিলে চেষ্টা করে অনেকক্ষণ ধরে, আধ ঘন্টার বেশি, কিছুতেই ঢোকাতে পারছিল না। দরজায় তো একবার আটকেই গেছিলো যে কি আর ঢুকছিল না। লাস্টে ওনারা বললো যে নিচের থেকে খুলে তারপরে ঢোকাতে হবে।
ঢুকছে না ফ্রিজটা।
ধরো উপরে উঠা তো, উপরে উঠা, উঠা, আসছে, উঠা। কোথায় লাগে?
5-6 জন মিলেও মানে কিছুতেই ঢোকাতে পারছিল না। আর এই ওপরে মানে ছতলায় ফ্রিজটা পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমাদের কাছ থেকে 2000 টাকা নিয়েছে। তারপর অনেকক্ষণ আরও চেষ্টা করছিল, তার কিছুতেই ঢোকাতে পারছিল না। আমি তো একবার ভেবেছিলাম মনে হয় ফ্রিজটা আমাদের চেঞ্জ করে আরও ছোটো সাইজ আনতে হবে, কারণ ঢুকবে না ফ্রিজ। তারপরে কেমন করে যেন এক সময় ঢুকে গেল ফ্রিজটা, তখন খুব আনন্দ লাগছিল।
মানে একটু দেখা বুঝি পরে ঢুকা করা তাহলে তো ঢুকে।
ওই যে কি দাগ হয়ে গেল?
প্লাস্টিক
ও ঠিক আছে,
থাক, ও আর টানাটানি করার দরকার নেই, থাক।
হোন্ডা আসে সব খুলে দিয়ে যাবে না, হোন্ডা এসে ঢুকলো অবশেষে অনেক কষ্ট করে।
এখানে থাক।
না আপাতত এখানেই থাক, পরে এখানে সেট করতে হবে, এদিকে ফ্ল্যাগ আছে তো।
আর একটু দরজাটা বন্ধ করে গেল তো? আসলে কি এটা হলো চার কোনা, আর এটা হচ্ছে চাপা একদিকে, এটাও চাপা একদিকে।
না না এদিকে অনেকটা আছে, অনেক
ভুলটা আগে হয়ে গেছে, মাপটা যদি ঠিক হয় না আর কি।
এটা অনেক বড় না, এগুলো দরজা খুলে ঢুকালে
যে অনেক কষ্টের পরে ঢুকাতে পারলো।
অনেক কষ্ট করেছে তোমরা, সরি, ধন্যবাদ।
এই যে রেডি হয়ে গেছে আপনার দাদা ভাই, অফিসে চলে যাবে এক্ষুনি। জেল পাওনি, জেলের কৌটা খুঁজে।
লাগে না,
চুলটা বড় হয়ে গেছে তোমার, আর নিসার্গেরও কাটাতে হবে।
বড় হয়ে গেছে, চুল কাটাবো।
কালকে নিয়ে যাবো। হ্যাঁ কালকে তো শুক্রবার,
দেখি আমি
যাও। এই দেখুন আমাদের নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ পুরোটা দেখালাম।
667 লিটার এখানে দেখাও,
হ্যাঁ এই যে অনেক বড় কিন্তু ফ্রিজ।
এই সরি 467 লিটার।
হ্যাঁ 467 লিটার, অনেক বড় ফ্রিজটা, 2 স্টার।
ভেতরটা দেখাও।
এই যে আপনার দাদাভাই এখন খুলে দেখাচ্ছে, এই যে ভেতরটা, এটা পুরোটাই ডিপ ফ্রিজ। এই দিকটা, এই দিকটা, আর এই দিকটা হচ্ছে পুরো নিচ পর্যন্ত।
আর এই দিকটা
আগের ফ্রিজটা আমাদের সাদা ছিল, এবার আপনার দাদাভাই কালোটা পছন্দ করলো। আর এইখানে কি রাখতে হবে, এই দেখেন ডেয়ারি ফ্রেশ।
ওইখানে ডেয়ারি ফ্রেশ,
আর এইগুলো সব
আর তলায় সবজি রাখা দেখো দুটো আছে।
এইটা মানে তরি তরকারি অন্য কিছু জিনিসপত্র। আর এইটা হচ্ছে ফল রাখার এইটা। আর নিচে হচ্ছে এই দুটো সবজি রাখার। এগুলো এখনও মানে খোলা হয়নি। এই ফ্রিজটা আগে আমাদের ছিল সাইড বাই সাইড, কিন্তু এই ফ্রিজের একটাই সমস্যা, পুরো একটা সাইড ডিপ ফ্রিজ থাকে। এত ডিপ ফ্রিজ আমাদের লাগে না, তার জন্য এবার এই রকমের ডিজাইনের আমরা নেইনি।
এটাও আলট্রা ওয়াইডে দেখা যাচ্ছে।
আর ওইদিকে চলে এসেছে কি যেন নাম, মোনা।
মোনা
মোনা এসে শুরু করে দিয়েছে হাল্লা।
কটকট কটকট করছে এসে।
আর এই ফ্রিজটায় একটা ঘটনা ঘটে গেছে, ফ্রিজটা যখন ওপেন করলো অনেকটা ডেন্ট হয়ে গেছে।
পুরো প্যাকেট করা ছিল, দোকান থেকে ভাঙেনি, এটা আগের থেকেই ভাঙা ছিল বলো। আমরা
জানি না ওরা প্যাকেট যখন খুলেছে
খোলার পরে আমরা দেখেছি যে ফ্রিজের একটা সাইডে অনেকটা ভাঙা, আর তার জন্য আমাদের আবার এই
ভাঙা আছে। দেখাচ্ছি চলুন। জলটা একটু পরে ছাড়ো,
মোনা একটু জলটা পরে ছাড়ো।
দেখি
আর এই যে ফ্রিজটা খোলার সাথে সাথেই দেখলাম এরকম।
এইরকম এরকম ভেঙে দুমড়ানো ছিল।
হ্যাঁ, আর কত কষ্ট করে ঢোকানো হয়েছিল আপনারা তো দেখলেন। আর এত কষ্ট করে ঢোকানোর পরেই আমরা দেখতে পেয়েছি যে নিচে ওইখানে ওই জায়গাটা ভাঙা।
হ্যাঁ, খুব কষ্ট করে ঢোকানো ছিল।
তারপরে এইটা, হ্যাঁ এইবার কি হবে এইটাকে বলো?
ভাঙার জন্য এই যে টল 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 করছিল। ক্রোমায় ফোন করেছিলাম, ক্রোমার থেকে ওরা বললো যে আমরা ভিডিও পাঠিয়েছিলাম, বললো যে ঠিক আছে আমরা এটা কল আপ করে দিচ্ছি, ওরা এটা রিপ্লেস করে অন্য একটা দিয়ে দেবে।
হ্যাঁ, এই যে ফ্রিজের এই সমস্যার জন্য ফ্রিজে আমরা এখনও কিছু রাখতে পারছি না। ফ্রিজটা আজকে কিংবা কালকে এসে নিয়ে যাবে, নেওয়ার পরে আবার সেম এই ফ্রিজই দিয়ে যাবে আমাদের, তাই না বলো? তারপরে আমরা আবার দেখাতে পারবো। মোনা এসেই জল এত ছাড়া ছাড়ে, তোমারে যদি দার্জিলিংয়ে নিয়ে যেতে হতো না, নিয়ে যাওয়া যেত, তাহলে তুমি তাহলে বুঝতা জলের কি সমস্যা।
আমি যাই যাবো না, আমি যাবোই না, জল নেই বাড়িতে মরা।
দার্জিলিংয়ে আমরা কত জল আস্তে আস্তে ইউজ করতাম জানো।
বলছি ভাই ওটা কত হলো কিছু ফিসটা?
আমাদের বাড়িতে কোনো অভাব নেই,
হলুদ পরি, শালিক, শালিক পাখি।
ও thank you, thank you ভাই।
কল থাকবে না, ট্যাপ থাকবে না, নদী তো থাকবে, জল কোথায় অভাব আছে আমাদের?
ওকে ভাই, thank you ভাই।
হ্যাঁ, জল অভাব না থাকলেও না জল অপচয় করতে নেই জানো, ওরকম নষ্ট করতে নেই। কত মানুষ হচ্ছে জলের কত অভাব কত জায়গায়, হ্যাঁ সেই জায়গার মানুষরা জল পায় না।
আমরা শুনলাম জলের কত অভাব,
তুমি এরকম করে জল ফেলো না, আমাদের দেখলে খারাপ লাগে। বন্ধ করো মোনা,
বলো তাহলে ধোবোই না।
বন্ধ করলে আমি বাসনগুলো ধোবো কেমন করে? কি অশান্তি, বাপরে বাপ।
এইরকম জল ফেললে তোমার দার্জিলিংয়েতে দাঁড়িয়ে দিত সবাই।
হ্যাঁ কিচ্ছু হবে
আজকে নতুন করি।
ঠিক আছে যাও, নতুন না আগেরই গড়ি অন্যটা পড়লা,
মানি ব্যাগ মোবাইল সব।
মানি ব্যাগ নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
মানি ব্যাগে মানি আছে তো? না দেখ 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 তো বুঝি আছে নাকি।
না না দেখতে হবে, দেখতে হবে।
জানে না। এই যে সাদা পরা যাচ্ছে এখন অফিসে।
আপনাদের দাদাভাই অফিসে চলে যাওয়ার পর থেকে আর ভিডিওই করা হয়নি। এখন বাজে রাত 7টা, আর এখন থেকে ব্লগসটা আবার শুরু করছি। দেখুন আমাদের সাথে কারা দেখা করতে এসেছে।
হ্যাঁ, এই যে বোনরা এসেছে আমাদের সাথে দেখা করতে এসেছে, আর তাদের সাথে গল্প করছি আমরা।
বলবো, আমি ফোন নাম্বার দিয়ে যাবো, যখন যেটা অসুবিধা হবে
হ্যাঁ
এবার একটু নামগুলো শুনে নিই, তাদের নাম কি?
হয়তো তোমার সঙ্গে গেল,
গল্প করছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, গল্প করছে।
আমাদের বাড়িতেও যাবো, একদম কাছে, আমি ফোন নাম্বার দিয়ে এখন বেরোলেও দেখতে পারবো।
এই যে তিনজন। এইবার তোমাদের নামগুলো কি বোন এবার একটু বলে দাও।
রিমি, রিমি, আমার নাম রিমি।
খুব ভালো নাচতে পারে।
হ্যাঁ, নাচতে পারে, গানও করতে পারে।
একদিন নাচ দেখাবো সবাইকে, আমরাও দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ, দেখাবো, আমার কোনো ব্যাপার না।
হ্যাঁ ঠিক আছে, যারা নাচে তারা তো দেখাবে।
আর পাশের পাশের বোনের নাম প্রীতি দত্ত।
আমার হচ্ছে প্রীতি দত্ত।
আর এই ছোট্ট তোমার নাম দীপজ্যোতি দত্ত।
বল বল, নাম বলো। জ্যোতি দত্ত।
দীপজ্যোতি তুমি এটা খাও।
দাদার গান তো খুব সুন্দর, খুব সুন্দর গান।
দাদা কি শিখতো, গান শিখতো?
না, কোনোদিনও শিখেননি।
না না,
তাহলে তারপরেও শেখে নাই এত সুন্দর করে, কোনো প্রোগ্রামও করে না।
না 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 না
না
বাবাই খালি গায়ে ছিল এতক্ষণ, গেঞ্জি পরে আসলো।
গরম যা কি করবে।
হ্যাঁ, আমার সব ঘেমে টেমে একটা পুরনটা পরে এসে নরম দেখে আমি ভাবছি এখন একটু শোবো।
থাকলে পরে মানে আমি একটু প্রোগ্রামও করাতাম, মানে মহিলাদের সেক্রেটারি আমি তো, যদি থাকতো বা কোনো অনুষ্ঠানে আমি বলবো, কালী পূজা হোক কি পূজা প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ গান করাতাম।
ওরা হয়তো কালী পুজোতে
ঠিক আছে, কালী পুজোর সময় থাকবে তো।
হ্যাঁ
থাকতে পারে, মানে দুর্গা পূজায় থাকতে পারবে না, দুর্গা পূজায় একটু যাবে বাড়িতে।
হ্যাঁ না না
আমাকে কি দেখাচ্ছে এত কথা
তুমি নাচবে।
অবশ্যই, যার যার বাড়ি ছাড়া কি আর পূজায় ভালো
হ্যাঁ হ্যাঁ,
তুমি গান করলে দূরে
লাগে?
সেখানে যত বেশি হোক কম হোক
সরো,
হ্যাঁ হ্যাঁ, যার
বাড়িতে
তুমি গান করলে আমি
যেটা
এসে কথা
তাহলে নাচবো।
জায়গা পূজায় ভালো লাগে না।
আমাদের তো মানে ওই আজকে পুরোনো দিনগুলো
রাজা শহরে এসে খুব ভালো লাগছে। রাজার বাড়িটা হেভি সুন্দর, সেদিন গিয়েছিলাম।
ভিতরে ভিতরে।
আর আমরা গিয়েছি, ভিতরে ঢুকতে পারিনি, বৃষ্টি চলে এসেছে, আর চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, পার্কটা এখন নষ্ট হয়ে গেছে।
খুব সুন্দর,
আরেকটা পার্ক আছে, NN park, Narendra Narayan park আছে, আরেকটা
আজকে পরে তো বললো যে cold drinks দে।
ওইটাও খুব সুন্দর না?
পার্ক আছে। হ্যাঁ
এই দিকটা যে পার্কটা,
সুন্দর না?
না না, এটা তো রাজবাড়ি পার্ক, এটা তো মদনবাড়ি পার্ক, আরেকটা আছে বড়
না, আরেকটা পার্ক আছে, টয় ট্রেন আছে,
এনএম পার্ক।
NN পার্ক।
video করতে পারবো আবার, শর্ট ভিডিও, তাই না?
হুম হুম, হ্যাঁ অনেক জায়গা আছে, করতে দিবে তো, পিকনিক হয় ওখানে, পিকনিক।
শর্ট ভিডিও করা যাবে না?
ইয়ে
এই টাইমটা তো ফ্রি থাকি, তাই না?
শ্বশুর বাড়িটা এখানে, বাপের বাড়ি আসামে।
আসাম, হ্যাঁ, শ্বশুর শাশুড়িও নেই, বাবা মাও নেই, কেউ নেই।
আচ্ছা,
আসাম এখান থেকে কত দূর কতক্ষণ লাগবে?
আমার বাড়ি 4 ঘন্টা। আসাম তো অনেক জায়গা, আমার হচ্ছে 4 ঘন্টা।
হ্যাঁ, আসামের ওই গুয়াহাটি, তারপর
তোমার ভাই কোথায় থাকতো?
গুয়াহাটি এদিকটা আপার আসাম, হ্যাঁ গুয়াহাটি টাইম লাগবে।
অনেক ইয়ে করিমগঞ্জ।
রাতে যদি 12টায় ওঠো তুমি 5টা 5:30 ভোরে গিয়ে পৌঁছাবে।
এই যে রেডি হয়ে গেছে গ্রিন টি। আর আজকে কিন্তু আমাদের ঘরে কাপগুলো বেশি, কেন বেশি তার কারণ এই যে সামনে বসে আছে,
ও সাদা প্লেট থাকে।
হ্যাঁ,
হ্যাঁ আমি বাড়ি গিয়ে কথা বলি, ঠিক আছে?
এই যে বাবাইও আছে, বাবাইও চা খাবে, মাও চা খাবে, উনিও চা খাবে, আমি খাবো না, নিসার্গ খাবে না।
দাদাই খাবে, দাদা নিসার্গ খাবে, পিছনে আছে নিসার্গ।
স্যার বিস্কুট খাবে একটা?
হ্যাঁ খাবে খাবে।
হ্যাঁ,
আমাদের এখানে একদম সাধারণ, মানে সাধারণ।
আমরা চা খেলাম, জিজ্ঞাসা করো কেমন চা খেয়েছে, খুব ভালো খেয়েছে।
জানি ওষুধের মতনই খাবে চা, চা তো ভালো খাবে না। এগুলো যারাই খায় প্রথম দিন বলে যে আমরা ওষুধ জড়িবুটির মতনই
তো কি কথা বলবো?
কেমন লাগলো চা বলো?
খাই।
না না, চা মিষ্টি দিয়েছে বলে ভালো লেগেছে, মিষ্টি তো।
ও মানে
ভালো।
হ্যাঁ
মিষ্টিটা ভালো লেগেছে,
প্রথম দিন মিষ্টি দিলাম, প্রথম
হ্যাঁ,
মিষ্টিটা ভালো লেগেছে।
দিন মিষ্টি দিলাম, এরপরের দিন গ্রিন টিতে মিষ্টি দেওয়া হবে না,
মুখ মিষ্টি করলো।
হ্যাঁ
তাহলে উপকার হবে না,
তা ঠিক, উপকার হবে
না খাই না,
ক্ষতি হবে, ক্ষতি হবে।
না।
আর আমরা তো চাইবো না ক্ষতি হোক তোমাদের।
রয়ে যাবে, কাপের মধ্যে রয়ে যাবে অর্ধেক।
চিনি ছাড়া তো টেস্টই আসবে না।
গ্রিন টির সাথে খাই না, গ্রিন টির সাথে চিনি দেয় না তো,
গ্রিন টি তো অ্যাকচুয়ালি চিনি দেয় না, দিলেই নষ্ট হয়ে যায়।
চিনিটা খুব বাজে কিন্তু খাবার খাওয়া।
কিন্তু চিনি ছাড়া আবার কোনো রান্না, অনেক রান্নাই টেস্টি হয় না,
খায় না, টেস্ট ভালো লাগে না। চিনি
আমাদের
অনেক
তো অনেক কিছুতে
আমরা চিনি দেই, সব রান্নায় দিই না, কিছু কিছু রান্নায় দিই।
রান্নাই টেস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষ তরকারি,
যেমন ছোলার ডাল করলে দিতে হয়, আলু ফুলকপি, আলু
আলু পোস্ত,
মুগের ডাল, বাঁধাকপিতে না দিলে ভালো লাগে না।
তরকারি, মুগের ডাল, তারপরে
এই যে বোনরা কোকা কোলা নিয়ে এসছে, আর হলো
বাবা
বলছে এটা তোমাদের, আমি বলছি আমাদের আর
বলছে হ্যাঁ
আমরা এই যে খেলাম বোতল বোতল সব
তোমাদের সবাই এক, সবাই এক।
হ্যাঁ, সবাই তো এক ফ্যামিলির মানুষ।
ওই এক একটা করে বোতলে
হ্যাঁ, আমার আমার আর করো না, একা সুখে মন ভরো না, আমার যা তো সবই তোমারই।
তাহলে আবার তোমাদের আমাদের কি?
এইবার বোনের মুখের থেকে একটা গান শুনবো,
না, আজকে না, আজকে না, করবো করবো।
একটা একটা ছোট করে। ঠিক আছে, লজ্জা পাচ্ছে যখন।
আরে লজ্জা পাচ্ছে।
লজ্জা পেলে হবে না, গান যে করে তার লজ্জা পেতেই নেই।
আগে তোমাকে দেবো, তুমি চা খাওনি?
হ্যাঁ, যেমন মা লজ্জা পায় না।
ওটা দিতে পারবে না।
মা হ্যাঁ, মা বড় গান করে নাকি লজ্জা
একটা ছোট আর একটা বড়।
হ্যাঁ,
পেলে না, কথা বলতে যাও লজ্জা করে।
বাবা, আরো ছেলে আছে বুঝতে।
আর একটা এই ক্লাস 8-এ পড়ে ও। আমি কিন্তু খাবোই না, আমি খাবোই না, একদম না।
খেলে মোটা হয়ে যাবে তো ওই জন্য খাবে না।
না না, ওটার জন্য না, গরম হয়ে গেল না।
তোমরা মোটা হবে না।
খেলে খেলে মোটা হয়ে যাবে ওই জন্য খাবে না।
না না না, মোটা না, মোটা হবো না।
না,
তাহলে কি তুমি কালকে আমার সঙ্গে একটু ঘুরতে যাবে হোটেলে?
না না না, খাবো না।
আমরা দেখলাম আসার সময় কোকা কোলা ফ্যাক্টরিটা দেখলাম।
একটু খাও।
কি যেন বলে, কি যেন বলে,
এইখানে তো Cooch Behar একটা কোকা কোলা ফ্যাক্টরিও আছে না?
হ্যাঁ,
এই তো দেখলাম এদিকে যাওয়ার সময়
এখনই খাবে নাকি পরে খাবে লিসা?
কি যেন ললিপপ,
খাবে?
আলিপুরদুয়ারের ওই দিকটায়।
গরম ঠান্ডা
ললিপপ।
আলিপুরে তো অনেক দূরে।
না, এই আমরা রাস্তা দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলাম তখন দেখলাম একটা কোকা কোলা ফ্যাক্টরি,
তাহলে আলিপুর
এই প্যাকেটের
আলিপুরের সাইডে হইতে পারে, কিন্তু Cooch Behar এ তো কত বড় ফ্যাক্টরি।
না প্রপারে না ওদিকটায়।
শিলিগুড়ি তো ঘুরছো না?
ও, আমাদের Blog দেখো তোমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখি বলেই না, ভালো
ভালো লাগে?
ওটাই তো, এই জন্য আসলাম।
লাগে বলেই না আসছি দেখা করতে, তোমাদের নালে তো এরকম কত আছে, কারো বাড়িতে যাই না বলো, নিজের মতো
আর এইরকম ফ্যামিলি ব্লগগুলো ভালো লাগে।
খুব ভালো লেগেছে তোমরা এসেছো, আমাদেরও খুব ভালো লেগেছে এসেছো।
ওই জন্য তোমরা যাবে তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, যাবো আমি তো, তোমার নাম্বারটা দিয়ে যাও।
কাছাকাছি যখন বলো অবশ্যই যাবো।
হ্যাঁ
হ্যাঁ, নাম্বারটা নিয়ে নাও।
ভালো লাগলো কথা
এই যে চলে যাচ্ছে,
আগেরটা, এটা আগেরটা, এইটা
না না, আগে গেছে।
আসি দিদি ভাই,
আবার আসবে। হ্যাঁ খুব ভালো লাগলো তোমরা এসেছো।
হ্যাঁ হ্যাঁ, আগেরটার ভিতরটা সাদা, আগেরটাও সুন্দর ছিল, কিন্তু ওইটা গরম হয়ে গেছে।
একদিকটা পুরো ডিপ তো, এত ডিপ ফ্রিজ লাগে না আমাদের, ওর জন্য এবার ওই রকম কিনেছি যাতে অল্প একটু ডিপ থাকে।
হ্যাঁ, এই এই পুরো ডিপ। হ্যাঁ,
এত ডিপ ফ্রিজ লাগে না, না নষ্ট হয়ে যায় সবকিছু, তার জন্য এবার অন্যরকম কিনেছি একটু, কিন্তু ওই যে ডিস্টার্ব হয়ে গেছে।
হ্যাঁ, আর এই পাশটা নরমাল। এইটা এখন ডিস্টার্ব, এটা মানে চলছে একদমই নয়।
এইটা অনেক বড়, এইটাই চলছে, এইটা চলে না, এইটা অনেকটা বড়। এই দেখো এইটা আবার শুধু এইটুকু ডিপ, হ্যাঁ তার জন্য ফ্রিজটা মানে পুরোটা ব্যবহার করা যাবে, আর ওইটা এক দিকটা পুরো ব্যবহারই করা যায় না।
হ্যাঁ,
ও ওটাই তো,
অত ডিপ ফ্রিজে কি রাখবো, মাছ আর
কত আইসক্রিম,
মাছ ছাড়া মাংস ছাড়া কি আছে এত আইসক্রিম, ওটাই তো।
হ্যাঁ আইসক্রিম ছাড়া আর কি রাখবো, ওর জন্য এবার ওই রকমটা আর নেইনি।
এইটা তো আবার তাহলে কালকেই করবো। কালকে ওইটা নিয়ে আসবে, তারপরে বেরোবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এইখান দিয়েই তো দরজা, ভুলে গেছো?
দাদা কোথায়?
ও ভুলে গেছেন
ভুলে দাদা,
দাদা কোথায় বেরোচ্ছে? কোথায় শুয়ে আছে। ও আচ্ছা আচ্ছা, বলি ঠিক আছে,
দাদার না অ্যাসিড হয়ে গেছে, ওই যে
খেয়ে সিটকানিটা আনতে তাহলে তাহলে এটা দিছে দিই না, তাহলে
খুলছি তো। দাও, আমরা খুলে
এমা তালা মেরে দিয়েছে নাকি?
তালা দেওয়া আছে, তালা দেওয়া আছে, আমি দিচ্ছি।
ও তালা দেওয়া।
তালা দিল কি আবার?
হ্যাঁ আসলাম,
বাবাই ভুল করে
তুমি তালা দিয়েছো, তোমার গ্যাস কমেছে?
ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। রাত্রে পাউরুটি আর এটা সন্ধ্যার সময়
পেঁপে সিদ্ধ।
ওই ডিম আর পাউরুটি খেয়েছে তো অ্যাসিড হয়ে গেছে।
পেঁপে সিদ্ধ।
তোমরা আবার আসবে, হ্যাঁ খুব ভালো লাগলো।
হ্যাঁ আসবো আসবো। তোমরা যাবা, ফোন নাম্বার দিলাম।
ঠিক আছে ঠিক আছে
লিফটে নেমে যে। হ্যাঁ, লিফটে নামবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাটা।
ঠিক আছে, টাটা।
আসি আসি।
হ্যাঁ।
টাটা।